ভালো না সাকিব খানকে পছন্দ করি সাকিব খান আসলে বাংলাদেশের জন্য একটা বেস্ট নায়ক আর ও খুব ভালো ভালো অ্যাক্টিং করে সাকিব খানের বিকল্প আসলে আমি নায়ক এখন দেখছি না বা সাকিব খানই বেস্ট বাংলাদেশের জন্য সাকিব খান সুন্দর ভালো নায়ক মানে ও এক ওর সব কিছুই ভালো লাগে বরবাদ দেখতে আসছি হ্যাঁ